আবার এক জোড়া
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন।
মাল দেয় না তো ভাই, এই যে আপনার
তো এখানে দেখতে পাচ্ছেন খরগোশ। তো অনেকেই খরগোশ খুঁজতেছেন, কোথায় পাবেন অনেকেই জানেন না, বিশেষ করে যারা কুমিল্লা জেলায় রয়েছেন, কুমিল্লা জেলা বরুড়া থানা যারা রয়েছেন অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে কয়েকজন ভাই খরগোশ খুঁজতেছেন যে খরগোশ কোথায় পাওয়া যায়। অনেকদিন ধরে খুঁজতেছি যে খরগোশ কোথায় পাওয়া যায়, আমার নিজেরও প্রয়োজন আর আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকের ভিডিওটা। তো আজকে চলে আসছি কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা ইউনিয়ন আড্ডা বাজার।
সব আমার এক রেডি, যা আছে সব আমার।
আড্ডা বাজারে চলে আসলাম পাখির দোকানে।
আর কিছু না,
তো এটা হচ্ছে স্কুল রোড, স্কুল রোড পাখির দোকান।
জোড়া
তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলালিংক টাওয়ারের পশ্চিম পাশে, আড্ডা চৌরাস্তা থেকে বাজারের চৌরাস্তা থেকে পশ্চিম দিকে আইসা স্কুল রোড, বাংলালিংক টাওয়ারের সাথেই হচ্ছে দোকানটা।
বাবাটা তারপরেই আমার তাও মিলে যায় না। তারপরে বাচ্চা বাচ্চা দিব না ভাই, কি ভাই
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে খরগোশ রয়েছে
লগে ইয়া
সাদা কালারের, এখানে রয়েছে কালো এবং সাদার মধ্যে রয়েছে একটা, সম্ভবত আরো ছিল, বিক্রি হয়ে গেছে।
মুরাদনগরে
তো যারা নিতে চান অবশ্যই আপনারা আসতে পারেন। আর এই যে হচ্ছে দোকানটা, দোকানে আরো বিভিন্ন প্রকারের পাখি রয়েছে, কবুতর রয়েছে, এই যে দেখেন। তো যেহেতু আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র খরগোশ নিয়ে, তো যদি আপনারা কবুতর বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন কোন কুমিল্লা জেলার কোন জায়গার কবুতরের অথবা পাখির ভিডিও দেখতে চান, অবশ্যই জানিয়ে দেবেন আপনারা, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন কোয়ালিটির পাখি রয়েছে। হ্যাঁ, লমু লমু মেলা গেছে নিতে হইব।
ভাই
এই যে টার্কি মুরগি রয়েছে এখানে,
মুরগি আতাইবেন না, মুরগি আতাইলে ভাই আতাইলে মুরগি আনতে লাগে।
টার্কি মুরগি।
আইনা যদি খানা দিতে খানা পাঁচশো খানা ক্ষেত্রে এক মাস দুই চার মাস করতে
তো কই গেছ সুমন সরকার ভুইয়া?
এটা ভাই
ফিরে শেষ নাই।
আমি তো বলছি ভাই সাড়ে সাতশো, আমার একটু খরচ থাকে টাকা চারশো আশি করে।
হ্যাঁ, এই খরগোশের জোড়া কত? পাঁচশো।
বাড়াই নিয়ে ডিসকাউন্ট।
হ্যাঁ।
ভালো।